বাসায় কোকিল ডিম পাড়ে বাচ্চা ফুটায়, সে ওই রকম একটা লোক, সে যেখানে বয় সেই জায়গাটা সে নষ্ট করে ফেলায়। বিশম্ভরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমেদ, তবে উনি আহ্বায়ক হওয়ার পর আমরা জানতাম যে উনি খুব ভালো মানুষ। এখন দেখতেছি সব জায়গায় উনি চাঁদাবাজি চাঁদাবাজি করা আরম্ভ করে দিছে। এই জায়গার বালু, সেই জায়গার বালু, এই মানুষের কাছে টাকা নেওয়া, এরকমভাবে সে অত্যাচার জুলুম চালাইছে এই উপজেলার ভিত্তিতে। তবে আমি আজকে চল্লিশ বছর ধরে বিএনপি করি, কিন্তু তার মতন এমন একটা খারাপ লোক আমি আজও পর্যন্ত দেখি নাই। যেমন কাকের বাসায় কোকিল ডিম পাড়ে বাচ্চা ফুটায়, সে ওই রকম একটা লোক, সে যেখানে বয় সেই জায়গাটা সে নষ্ট করে ফেলায়। তবে সিনিয়র বিন্দু যারা আছেন, আপনাদের কাছে আমি একটি প্রত্যাশাই রাখতে চাই, তার মতন এমন খারাপ লোক তাকে তার যে আইনের ব্যবস্থা নেওয়া হয়, আপনারা এই পদত্যাগ নেবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ। আমার নাম আমিরুল ইসলাম, আমি বিএনপির ওয়ার্ড কমিটির সভাপতি।
একজন আহ্বায়ক হয়েছে রাজু আহমেদ। সেই আর রাজু আহমেদ আহ্বায়ক হয়ে আসার পর থেকে সিন্ডিকেট করে আমাদের এই দামালিয়া নদী থেকে সরকারি জব্দকৃত বালু লুটপাট করে নিয়ে যাচ্ছে। এলাকার মানুষ বাধা দিলে তাকে আন্ডারগ্রাউন্ডে ঢুকাইয়া মামলা দিবে, হামলা দিবে, এরকম হুমকি হুমকি দিচ্ছে। আমরা অতি সত্য অতি সত্য আমাদের সিনিয়র নেতৃবৃন্দুর কাছে আবেদন করছি ওনাকে যেন এই দল থেকে বহিষ্কার করা হয় এবং ওনার বিরুদ্ধে আইনানুগ।
রাজুর নেতৃত্বে আমাদের এই জলিলপুর অবৈধ বালু, প্রশাসনিক জব্দ করার বালু ওনার মাধ্যমে সিন্ডিকেট বাণিজ্যর মাধ্যমে এই বালুগুলি বিক্রি করা হয়েছে। আমরা জানি বিগত অনেক বছর যাবৎ এই বিএনপি আদর্শ দলের মাধ্যমে কেন যে একটি ভাইরাল এবং ভাইরাস একটি লোক আহ্বায়ক দেওয়া হয়েছে, এই জন্য আমরা নিন্দা জানাই। এই বিএনপি আহ্বায়কের রাজু আহমদের যন্ত্রণায় এই বুঙ্গার অবৈধ মাল, মদ, গাঁজা, বিড়ি এবং সোহাগের তার সিন্ডিকেটে সব কিছু প্রচার হয়েছে। আপনারা দেখবেন আমাদের বিগত আরো কয়েকদিন আগে আরো কয়েকটি ঘটনা হয়েছে, তার নির্দেশনা তার নির্দেশনায় আমরা কিছু প্রতিবাদ করলে তার নেতৃবৃন্দ দিয়ে আমাদেরকে হুমকি, লাঠিচার্জ সর্বদিকেই প্রচার প্রচারণা শুরু করে দেয়।
বিএনপি বিশ্বম্ভরপুর থানার বিএনপি আহ্বায়ক কমিটির সভাপতি রাজু আহমেদ। আমি রবি আওয়াল, দক্ষিণ বাদাঘাট ইউনিয়নের পাঁচ নম্বরের বিএনপি যুব দলের সভাপতি। আমার বাড়ির পিছনে জলিপুর গ্রাম, বালু তোলার হ্যার রাজু আহমেদের সিন্ডিকেটে মানে রাজু অর্ডার দিছে, মানে বালু বিক্রি করার লাগে। এটি ইউনু সাহেবের জব্দ করা বালু হ্যাঁ হ্যাঁ নির্দিষ্টে মানে বালু বিক্রি করা হইতেছে আর মানুষের হুমকি মামকি দেওয়া হইতেছে। আমি আইনত ব্যবস্থা মনে করি আমি ই আছে পরিষ্কার।
হ্যাঁ, হইতেছে হইতেছে, ছাড়তেছে। শুরু হ্যাঁ শুরু হয়েছে, শুরু হয়েছে।
বকুলের জিম্মায় নৌকা দিয়া আমরা আইছি সকাল সাতটার সময়। এরা করে নৌকা দিয়ে করতে আমরা।